আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, একদল মানুষ সমুদ্রে ঝড়ের কবলে পড়ে, আশ্রয় নেয় এক অজানা দ্বীপে, আর সেখানে তারা মুখোমুখি হয় এক লোহার শিকলে বাঁধা বিশাল দেহি অচেনা প্রাণীর, যে নিজেকে বলে, আমি মাসিহ দাজ্জাল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। চলুন শুনি সেই ভয়ঙ্কর বাস্তব কাহিনী, সহি মুসলিমের হাদিসে বর্ণিত দাজ্জালের সাক্ষাতের বিবরণ। ফাতিমা বিনতা কায়েস রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, অতঃপর আমি মসজিদের দিকে রওয়ানা হলাম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করলাম। তিনি বলেন, কাউমের পেছনে যে কাতারে মহিলাগণ ছিলেন, আমি সে কাতারেই ছিলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শান্তে হাসি মুখে মিম্বরে বসে গেলেন। অতঃপর তিনি বললেন, প্রত্যেকেই আপন আপন স্থানে বসে যাও। এরপর তিনি বললেন, তোমরা কি জানো আমি তোমাদেরকে কি জন্য একত্রিত করেছি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি তোমাদের কোনো আশা বা ভীতি প্রদর্শনের জন্য একত্রিত করিনি, তবে আমি তোমাদের কেবল এই জন্য একত্রিত করেছি যে তামিম দারি রাদিয়াল্লাহু আনহু প্রথমে খ্রিস্টান ছিল, সে আমার নিকট এসে বাইয়াত গ্রহণ করেছে এবং ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে। সে আমার কাছে এমন একটি কাহিনী বর্ণনা করেছে যার দ্বারা আমার সেই বর্ণনার সত্যায়ন হয়ে যায় যা আমি দাজ্জাল সম্পর্কে তোমাদের বর্ণনা করেছিলাম। সে আমাকে বলেছে যে একবার সে লাখম ও জোজম গোত্রের ৩০ জন লোকের সহ একটি সামুদ্রিক নৌকায় আরোহণ করেছিল। সামুদ্রিক তুফান এক মাস পর্যন্ত তাদেরকে নিয়ে খেলা করতে থাকে। অতঃপর একদিন সূর্যাস্তের সময় তারা সমুদ্রের এক দ্বীপে আশ্রয় গ্রহণ করে। এরপর তারা ছোট ছোট নৌকায় বসে ওই দ্বীপে প্রবেশ করে। দ্বীপে নামতেই একটা জন্তু তাদের দৃষ্টিগোচর হল। তার সমগ্র দেহ লোমে আবৃত ছিল। লোমের কারণে তার সম্মুখ অঙ্গ ও পশ্চাৎ অঙ্গ চিনা যাচ্ছিল না। লোকেরা তাকে বলল, হতভাগা, তুই কে? সে বলল, আমি দাজ্জালের গুপ্তচর। লোকেরা বলল, গুপ্তচর আবার কি? সে বলল, লোক সকল, ওই যে গির্জা দেখা যায় সেখানে চলো, সেখানে এক ব্যক্তি অধীর আগ্রহে তোমাদের জন্য অপেক্ষা করছে। তামিম দারি রাদিয়াল্লাহু আনহু বলেন, তার কথায় একজন ব্যক্তির কথা শুনে আমরা ভীত ছিলাম যে সে আবার শয়তান তো নয়। আমরা দ্রুত হেঁটে গির্জায় প্রবেশ করলাম এবং এক বিশাল দেহি ব্যক্তিকে দেখতে পেলাম। ইতিপূর্বে এমন আমরা আর কখনো দেখিনি।
লোহার শিকলে বাঁধা, দুই হাঁটুর মধ্য দিয়ে তার উভয় হাত ঘাড়ের সাথে মেলানো। আমরা তাকে বললাম, তোর সর্বনাশ হোক, তুই কে? সে বলল, তোমরা আমার সন্ধান কিছু না কিছু পেয়েই গেছ, এখন তোমরা বলো তোমাদের পরিচয় কি? তারা বলল, আমরা আরবের বাসিন্দা, আমরা সমুদ্রে নৌকায় চড়ে ভ্রমণ করছিলাম। আমরা সমুদ্রকে উত্তল তরঙ্গে উদ্বেলিত অবস্থায় পেয়েছি। এক মাস পর্যন্ত ঝড়ের কবলে থেকে আমরা তোমার এই দ্বীপে এসে পৌঁছেছি। এরপর ছোট ছোট নৌকায় আরোহণ করে আমরা এই দ্বীপে প্রবেশ করেছি। এখানে আমরা একটা সর্বাঙ্গ লোমে আবৃত জন্তুকে দেখতে পেয়েছি। লোমের আধিক্যের কারণে আমরা তার সম্মুখঙ্গ ও পশ্চাতঙ্গ চিহ্নিত করতে পারছিলাম না। আমরা তাকে বলেছি, তোর সর্বনাশ হোক, তুই কে? সে বলেছে, সে নাকি দাজ্জালের গুপ্তচর। আমরা বলেছি, গুপ্তচর আবার কি? তখন সে বলেছে, ওই যে গির্জা দেখা যায়, তোমরা সেখানে চলো, সেখানে এক ব্যক্তি অধীর আগ্রহে তোমাদের জন্য অপেক্ষা করছে। তাই আমরা দ্রুত তোর কাছে এসে গেছি। আমরা তার কথায় আতঙ্কিত হয়ে পড়েছি, না জানি এ আবার কোনো শয়তান জিন ভূত কিনা। অতঃপর সে বলল, তোমরা আমাকে বাইসানের খেজুর বাগানের খবর বলো। আমরা বললাম, এর কোন বিষয়টি সম্পর্কে তুই সংবাদ জানতে চাস? সে বলল, বাইসানের খেজুর বাগানে ফল আসে কিনা এ সম্পর্কে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি। তাকে আমরা বললাম, হ্যাঁ আছে। সে বলল, সেদিন নিকটেই যখন এগুলোতে ফল ধরবে না। অতঃপর সে বলল, আচ্ছা, তাবারিয়া সমুদ্র সম্পর্কে আমাকে অবগত করো। আমরা বললাম, এর কোন বিষয় সম্পর্কে তুই আমাদের থেকে জানতে চাস? সে বলল, এর মধ্যে পানি আছে কি? তারা বলল, হ্যাঁ, সেখানে বহু পানি আছে। অতঃপর সে বলল, সেদিন বেশি দূরে নয় যখন এ সাগরে পানি থাকবে না। সে আবার বলল, জোগারের ঝর্ণা সম্পর্কে তোমরা আমাকে অবহিত করো। আমরা বললাম, এর কি সম্পর্কে তুই আমাদেরকে জিজ্ঞাসা করছিস? সে বলল, এতে পানি আছে কি এবং এ জনপদের লোকেরা তাদের ক্ষেত্রে এ প্রস্রবণের পানি দ্বারা চাষাবাদ করে? আমরা বললাম, হ্যাঁ, এতে বহু পানি আছে এবং এ জনপদের লোকেরা এ প্রস্রবণের পানি দ্বারা চাষাবাদ করে। সে পুনরায় বলল, তোমরা আমাকে উম্মিদের নবীর সম্পর্কে সংবাদ দাও, সে এখন কি করছে? তারা বলল, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে এসেছেন। সে জিজ্ঞাসা করল, আরবের লোকেরা তার সাথে যুদ্ধ করেছে কি? আমরা বললাম, হ্যাঁ, করেছে। সে বলল, সে তাদের সাথে কিরূপ আচরণ করেছে? আমরা তাকে সংবাদ দিলাম, তিনি আরবের পার্শ্ববর্তী এলাকায় জয়ী হয়েছেন এবং তারা তার বশ্যতা স্বীকার করে নিয়েছে। সে বলল, এ কি হয়েই গেছে? আমরা বললাম, হ্যাঁ, হয়ে গেছে। সে বলল, বশ্যতা স্বীকার করে নেয় জনগণের জন্য মঙ্গল ছিল। এরপর সে বলল, এখন আমি নিজের সম্পর্কে তোমাদেরকে বলছি, আমি মাসিহ দাজ্জাল। অতি শীঘ্রই আমি এখান থেকে বাইরে যাবার অনুমতি পেয়ে যাব। বাইরে যেয়ে আমি সমগ্র ভূপৃষ্ঠ প্রদক্ষিণ করব। 40 দিনের ভেতর এমন কোনো জনপদ থাকবে না যেখানে আমি প্রবেশ করব না। তবে মক্কা ও তাইবা এই দুটি স্থানে আমি প্রবেশ করব না। যখন আমি এই দুটির কোনো একটিতে প্রবেশের ইচ্ছা করব, তখন এক ফিরেশতা উন্মুক্ত তরবারি হাতে সামনে এসে আমাকে বাধা দেবে। এই দুটি স্থানের সকল রাস্তায় ফিরেশতাদের পাহারা থাকবে। বর্ণনাকারী বলেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছড়ি দ্বারা মিম্বরে আঘাত করে বললেন, এই হচ্ছে তাইবা, এই হচ্ছে তাইবা, এই হচ্ছে তাইবা। অর্থাৎ তাইবা অর্থ এই মদিনা। সাবধান, আমি কি এ কথাটি ইতিপূর্বে তোমাদেরকে বলিনি? তখন লোকেরা বলল, হ্যাঁ, আপনি বলেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তামিমদারির বর্ণনাটি আমায় বিমোহিত করেছে, যাহা সামঞ্জস্যপূর্ণ আমারই বর্ণনার, যা আমি তোমাদেরকে দাজ্জাল, মদিনা ও মক্কা সম্পর্কে ইতিপূর্বে বলেছি। তিনি আরও বললেন, সিরিয়া সাগরে অথবা ইয়ামান সাগরে, বরং পূর্ব দিকে রয়েছে, পূর্ব দিকে রয়েছে, পূর্ব দিকে রয়েছে। এ সময় তিনি তার হাত দ্বারা পূর্ব দিকে ইশারাও করলেন। বর্ণনাকারী ফাতিমা বিনত কায়েস রাদিয়াল্লাহু আনহু বলেন, এ হাদিস আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুখস্থ করেছি।
সহি মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার 7119।
বিস্তারিত হাদিসের অংশবিশেষ। প্রিয় দর্শক, এই হাদিস আমাদের জন্য এক গভীর সতর্কবার্তা। দাজ্জালের ফিতনা কেবল ভবিষ্যতের গল্প নয়, বরং এক বাস্তব পরীক্ষা, যার প্রস্তুতি আজ থেকেই নেওয়া উচিত। যদি ভিডিওটি আপনার মনে একটুও ভাবনার জন্ম দেয়, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে। ভিডিওটিতে একটি লাইক দিন এবং নিচে কমেন্টে লিখে জানান আপনি আর কোন কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান। সেই সাথে ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কাউকে সত্যের পথে ফিরিয়ে আনতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।